তুলসী জলদান মন্ত্র, তুলসী চয়ন মন্ত্র। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্তচৈতন্যকারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণুভক্তি প্রদায়িনীং। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্তচৈতন্যকারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণুভক্তি প্রদায়িনীং। অনুবাদ: হে গোবিন্দ বল্লভে তুলসী দেবী, হে ভক্তের চেতনা সম্পাদনকারিণী, আমি আপনার স্নান সম্পাদন করছি, হে জগন্মাতা আমাকে বিষ্ণু ভক্তি প্রদান করুন। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্তচৈতন্যকারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণুভক্তি প্রদায়িনীং। অনুবাদ: হে গোবিন্দ বল্লভে তুলসী দেবী, হে ভক্তের চেতনা সম্পাদনকারিণী, আমি আপনার স্নান সম্পাদন করছি, হে জগন্মাতা আমাকে বিষ্ণু ভক্তি প্রদান করুন। তুলসী চয়ন মন্ত্র। তুলস্য মৃত জন্মাসি সদা তং কেশপ্রিয়া, কেশবার্থে বিচিন্মামি বরদা ভব শোভনে। তুলস্য মৃত জন্মাসি সদা তং কেশপ্রিয়া, কেশবার্থে বিচিন্মামি বরদা ভব শোভনে। অনুবাদ: হে মাতা তুলসী দেবী কল্যাণী, তুমি স্বয়ং কেশবের অতি প্রিয়। আমি কেশবের সেবার জন্য তোমার পত্র চয়ন করছি, কৃপা করে আমাকে বর প্রদান করুন। তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র। চয়নোদ্ভব দুঃখং চ যদ হৃদি তব বর্ততে, তৎক্ষমস্ব জগন্মাত বৃন্দাদেবী নমঃস্তুতে। তুলসী দেবীর কৃপা ছাড়া পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মে ভক্তি পাওয়া সম্ভব নয়।